শালা বাড়ি থেকে মোবাইলটা কে চুরি করে লাগাইল রে। চেয়ারম্যান ফোন দিবা যাইনো, মোবাইলটা হারা গেল মোর। কি হবে এলা কোন কে মোবাইলটা চুরি গেল, কোন বেটা মোবাইলটা চুরি গেল? জেঙ্গুরে হোক মোবাইল আমি বাইর করিম নাই, জেঙ্গুরে হোক জেঙ্গুরে হোক, মোর দামি মোবাইলটা বাইর করবা, এই মোবাইলটা হারা যাবে নি, মোবাইলটা অনেক টাকা আছে।
ও বন্ধু, টেনশন কিসের তোর রে?
হ্যাঁ বন্ধু আর কইস না, মোবাইল হারা গেছে রে।
তোর মোবাইল হারা গেছে?
হ্যাঁ, বাড়িতে কি চুরি লাগাইছে
উঠান পাড়ার লোক হয় নাকি ফের দেখবাবে দেখি পাবে আজ পশ্চিম দিকে বিস্কুট বাবা বসছে, আমার কাছে উপায় আছে, চল দেখা যাব।
কোন আবার? আর কইবা আর না কে লাগাইছে বাল, কি উপায় আছে
চল না তে মোর বুড়া সঙ্গে ঘর ঘর লাগাইলে ওখান পাড়া শোন।
তাই নাকি?
আরে পরে ওখানে উঠে যায় না, বিস্কুট বাবা সমাধান বের করে দিছে। চল দি দেখি মাঠে বাইর হবে মানে চিন্তা করিস না, চল।
মোর মোবাইলটা বাইর হবে? ঠিক আছে বন্ধু। রে বন্ধু মোর মোবাইলটা বাইর হবে?
হবে না মানে 100 100 বাইর হবে, সে কাজ আছে।
ও দে বনি আর রাজু রে, কোনটা তোমার দুজন রে?
আরে দাঁড়া উঠে বাইর হবে।
এ কইস না, এটা মোবাইলটা হেরা গেছে রে।
হারা এসে কঙ্কর হারাল রে।
হ্যাঁ বাড়ি দেখে চুরি করলা কইবা পারো না বাল।
আর এটি কে আছেন?
এলাজ এ ওই যে ওটা কবর বাড়ি খান বড় ইয়া বিস্কুট বাবা বসে আছে, ওটা আমরা দেখা হবে মোবাইলটা।
হ্যাঁ, বিস্কুট বাবা আমার কবার এঠে।
হ্যাঁ রে, নতুন বসছে উঠে রে, তুই জানিস না ইলা সম্বন্ধে।
তাহলে তাহলে যাও দেখি, যাও দেখি কি হতে, কি হতে, যাও দেখি কি হতে, দেখো দেখি।
100 100 কাজ করে দিবে। হ্যাঁ যাচ্ছি তো, চল রে, কি করবো আর।
বিস্কুট বাবা আমার কবার এঠে, মুই জানো না, আজ বিষয়টা দেখো হবে, দেখো কি হতে।
বন্ধু কত দূর রে এলা বিস্কুট বাবা তাই না?
আরে চলাই ঠিক আছে, আরে তুই গাছটা করে বসে আছে, চল চল, আরে বসে আছে, চলাই কি।
আসলে রে
এই বস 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 বস, এই চলাই কি।
জয় বিস্কুট বাবা জয়, জয় বিস্কুট বাবা জয়,
বিস্কুট বাবা, ও বিস্কুট বাবা।
এই দাদা, বিস্কুট না খাইলে বিস্কুট বাবা উঠবে না।
হ্যাঁ বন্ধু, বিস্কুট খাবা খাওয়া রে, খালি।
বৎস, তোমার কি সমস্যা? সব কিছু সমস্যা সমাধান দি মুই। সারান দিয়ে বেরিয়ে যাক, জোয়া লাগাতেছু, চুরি করা জিনিস খুঁজে বাইর করে দিচ্ছু, তোমার কি হয়েছে এটা মোক খুলে কহ, সব কিছু সমাধান মুই করে দি মেলাই।
বিস্কুট বাবা মোর মোবাইলটা হারা গেছে, খালি ঘরটা থুনু কে লে গেল, এটা মোবাইলটা বাইর করে দিবা হবে মোক।
বিস্কুট বাবা এই ছোটখাটো বিষয় নিয়ে মাথা ঘামায় না, এই জন্য তুমি আমার সাথে যোগাযোগ করবা। বাবা এখন ধ্যানে আছে, বাবাকে কোনো ডিস্টার্ব দেওয়া যাবে না। বাবা কত সমস্যার সমাধান দিল সেই দিন, ওই যে দক্ষিণ পাড়ার নাসি হইলে গরু চুরি হয়েছে, ওইটা সমাধান করে দিছে। তারপর এক মাস আগে এনার বাড়ি ডাকাতি হয়েছে, এটা সমাধান করে দিছে। বাবার কাছে কোনো ব্যাপার না। জয় বিস্কুট বাবার জয়, জয় বিস্কুট বাবার জয়।
জয় বিস্কুট বাবা জয়, জয় বিস্কুট বাবা জয়,
তোর সমস্যা মুই সমাধান করে দিয়া পারিম, ইলা কোনো মূল ব্যাপার না। কত করে দিন ইলা মুই, তোক দিঘার নিয়ম মানিবা হবে। একটা আছে তোর সুপার ডুপার বিস্কুটের প্যাকেট আনিবা হবে, একটা লেক্সাস বিস্কুট, দুই হালি এটিয়া কালা আর হলদি, সাথে দুখান দূরবীর বললে আসিব কালকে সকালে। আর হাদিয়াটা মই 110 টাকা মোর অ্যাসিস্ট্যান্ট দে দে।
এ বাবা টাকা নেয় না, মোক দেশ।
জয় বিস্কুট বাবা জয়।
যা বস যা, তোর সমস্যা সমাধান হয়ে যাবে। এলাকা কত করে দিনু।
জয় বিস্কুট বাবার জয়।
জয় বিস্কুট বাবার জয়।
বন্ধু, তোর গার্লফ্রেন্ডের কি খবর রে?
এ বন্ধু আর কইস না, এখন উত্তরপাড়া এই যে হেনার সাথে প্রেম করছু, পাত্তাই দেয় না, আর মনে করো কার নি কার সাথে সারা দেয়, মুই তো কোনো খোঁজ খবর পারো।
কোন উত্তর পাড়া হেনা রে?
উত্তরপাড়া হেনা রে।
হে, ওয়ার সাথে তো মহা কথা কইছু রে, দেখ দিয়ে হেনা নাকি রে?
হ্যাঁ বন্ধু এটাই তো রে।
হে, ইয়ার সাথে তো মহা কথা কইছু রে।
এর সাথে বন্ধু 3 বছর রিলেশন বন্ধু।
হে, মোর সঙ্গে তো 6 মাস ধরে কথা কওয়া ইয়া।
এ এলা কি হবে বন্ধু, বন্ধু খোঁজ
ওয়ার সাথে তো মোর রিয়েল লাভ রে।
আমার তো রিয়েলি।
আর দেখবা বিষয়টা কি করা যায়।
তো চল দিদি, ওই বেলে পশ্চিম পাশে বেলে কোন জঙ্গলে বেলে বিস্কুট বাবা আসছে,
চলো দি।
সমাধান নিতে হবে ওদিকে গেলে।
কত দূর রে?
হ্যাঁ বন্ধু এই তো চলে আসছে, এই যে বিস্কুট বাবা আমাদের।
জয় বিস্কুট বাবার জয়। জয় বিস্কুট বাবার জয়।
বিস্কুট বাবা, বিস্কুট বাবা, ও বিস্কুট বাবা।
এ দাঁড়া, বিস্কুট বাবা ধ্যানে আছে। বিস্কুট বাবা বিস্কুট না খাইলে বিস্কুট বাবা ধ্যান ভাঙে না।
বন্ধু তাহলে বিস্কুট খাইতে হবে রে।
জয় বিস্কুট বাবার জয়।
বর্ষ, তোমার কি সমস্যা খুলে বলো।
বিস্কুট বাবা, মোর বন্ধু আর মুই একটা বেড়ে ভালোবাসি, মোর সাথে 3 বছরের রিলেশন, ওর সাথে 6 মাসের রিলেশন বাবা। এই সমস্যার সমাধান চাইতে আসছি।
এই সমস্যার সমাধান মুই দিয়া পারি, মিলা মূলের কোনো ব্যাপার না। বেটি ছেলের নাম কি?
বেটির নাম তো হেনা।
এই হেনা তোমার দুজনের মধ্যে কাক বেশি ভালোবাসে এটা প্রমাণ করবা গেলে হেনার চুল লাগিবে, আর কাপড় লাগিবে, আর বিস্কুট আর দুর্বির বল লাগবে। কালকে সকালে লে আসবেন। আর 110 টাকা হাদিয়া মোর স্টেশনে দিয়ে দাও।
আচ্ছা বাবা, তাহলে 110 টাকা হারিয়ে দিয়ে তা আমরা আই করে দিচ্ছি, চলে যাচ্ছি।
জয় বিস্কুট বাবার জয়।
চল বন্ধু, কালকে আসি হবে আবার।
চল দেখি কালকে কি হয়।
বন্ধু কালকে আসি হবে সকাল সকাল।
কিরে লিমন আর মুন্না না রে, তোরা কোথায় গেছিলি রে?
হ্যাঁ হ্যাঁ চাচা, ওই যে আমরা ইয়াতে গেছিলাম, বিস্কুট বাবার কাছে গেছিলাম সমস্যার সমাধান নিতে।
আমি তো তখন গনি আর রাজু বললো বিস্কুট বাবার কাছে গেল, ওই যে মোবাইল নাকি হারাইছে। আর তোরা দুজন কিসের জন্য গেছিলি?
আমরা একটু সমস্যা আছে তো পারিবারিকভাবে, ওই সমস্যার সমাধান নিতে গেছিলাম।
আসলে বিস্কুট বাবা বলতে কিছু হয় না রে, এগুলো সব তো ভণ্ডামি ছাড়া কিছু না। কারণ একমাত্র আল্লাহ ছাড়া কেউ কিছু বলতে পারে না। ওরা যে মোবাইল সমস্যা গেছে ওটা খুঁজতে হবে, ওই বিস্কুট বাবার কাছে গেলে আর মোবাইল তো ফিরে পাওয়া যাবে না।
কি বলছো দাদা, ও তো সব সমস্যার সমাধান দিচ্ছে তো।
হ্যাঁ আচ্ছা, আমি একটা পরিকল্পনা করছি, বিস্কুট বাবা একটা পরীক্ষা করে দেখি, দেখি বিস্কুট বাবা কিরকম কি পারে এরকম।
চাচা কি পরীক্ষা?
আচ্ছা দাদা চলো তাহলে পরীক্ষা করে দেখি।
আচ্ছা ঠিক আছে চল।
জয় বিস্কুট বাবার জয়।
বাবা আমাকে বলা এই যে ভাত খাওয়া হলে
আচ্ছা, কত ব্যবসা হয়েছে রে?
মোটামুটি হয়ে যায় হাজার খানেক পার হয়ে যায়।
তোমার একটা কাজ তো, ভাত খাওয়া যাও, আমার তার দুইটা পান আর এক প্লেট সুচ বিলে আসেন।
আর চলো এখন ভাত খাওয়া সময় চলো।
মুই চলো চলো কেন কে আসে না আসে ফের।
আচ্ছা দেখেন।
চাচা, তাহলে বাপ উল্টা ভাবে যাওয়া হবে, জাহানে বিস্কুট চুরি করে নিবে হবে, তাহলে যেটা পরিকল্পনা কোনো
হ্যাঁ করবা হবে, পরিকল্পনা যেটা করছে করবা হবে। হ্যাঁ
আবু সামনে যা, কেমন আছে রে? চলো দাদা, বিস্কুট বাবা
বিস্কুট চুরি করলাম, চল দিয়ে এবার ওর কাছে সমস্যার সমাধান পারে।
কেমন সমস্যার সমাধান দেওয়া পারে। বিস্কুট বাবা, ও বিস্কুট বাবা, বিস্কুট বাবা।
চাচা, বিস্কুট বাবা তো ধ্যানটা উঠে না।
তোমার কইলেন না বিস্কুট বাবা বলে কিছু হয় না, বিস্কুট বাবা ভন্ড।
আসলে বুঝি দাদা ভন্ড বাবারে।
হ্যাঁ এটা ভন্ড লক্ষণ।
এই দাঁড়াও, বিস্কুট না খাইলে বিস্কুট বাবা ধ্যান ভাঙিবে নি।
এটা কে রে? বিস্কুট বাবা অ্যাসিস্ট্যান্ট রাখে নাকি ফের?
বিস্কুট বাবার বিস্কুট খাইতে হবে তো, বিস্কুট তো বিস্কুট খাইতে হবে দোস্ত।
বিস্কুট তো নাই রে।
বিস্কুটও তো নাই, বিস্কুট বাবা বিস্কুট কিভাবে খাবো? আরে
জয় বিস্কুট বাবা জয়।
কি হয়েছে বৎস?
বাবা বিস্কুট না কই গে?
আচ্ছা বিস্কুট বাবা যদি এত জ্ঞানী হয় তাহলে ওর বিস্কুট লাগে হারাইছে, ওর নিজে গহনা বের করে দেহুদি।
ওটাই তো, গোনা বার করো নিজে নিজে।
আচ্ছা দেখো
এই তোরা পশ্চিম দিকে যা, একদিন পূব দিকে যা, আমি ধ্যানে বসে খোঁজ করতেছি।
বাবা বিস্কুট তো পানোনি।
বাবা তুলা তো পালো নি, খাইয়ে আমার।
ভন্ডামি করে আমার খানো আর বিস্কুট কে লেবালে, এবার তুমি ধরাটা খাওয়া হবে, পালবা হবে বুঝি।
তোমার কইলে নাইলে বিস্কুট বাবা বলে কিছু হয় না।
বস পালা।
আসলে বাবা।
বিস্কুট বাবা ধর।